শীতকালীন শাকসবজি লাগানো কিন্তু শেষ। আমি এই কম্পোস্টটা তৈরি করতেছি গ্রীষ্মকালীন শাকসবজি লাগানোর জন্য। এক একজনের কম্পোস্ট তৈরির সিস্টেম কিন্তু এক এক রকম। বাগান করলে কম্পোস্টের জন্য কিন্তু কোনো কিছুই ফেলে দেওয়া হয় না। এগুলো হচ্ছে হলুদ মরিচের আগ্রা। জানি না অন্য কোথাও এটার অন্য কোনো নাম থাকতে পারে, আমরা এটাকে আগ্রা বলি। এরপর ড্রামটা মাটি দিয়ে ভর্তি করে দিই। 2-3 সপ্তাহ পর ড্রামের সব উপকরণগুলো পচে গেলে আমি রোদ্রে দিয়ে এগুলো ভালো করে শুকিয়ে নিই। এখানে আমি আরও অ্যাড করেছি ডিমের খোসা এবং আখের ছোবড়া। আখের ছোবড়া আমি রোদ্রে শুকিয়ে গুঁড়া করে এখানে মিক্সড করে নিয়েছি। রোদ্রে শুকানোর পর এর মধ্যে যত পোকামাকড় ছিল সবগুলো কিন্তু মরে গেছে। এই শুকনো মাটিগুলো কিন্তু আবার আমি ড্রাম ভর্তি করেছি। এখানে সব কিছুই শুকনা, যার কারণে পোকামাকড় কিন্তু খুবই কম হবে। পানি দিয়ে আমি ড্রামটা ভর্তি করে দিচ্ছি। এই কলাগুলো আমি রোদ্রে শুকিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পানিগুলো অবশ্য গাছে দিয়েছি। এখন কলাগুলো এই ড্রামে আমি মিক্সড করে নিচ্ছি। ড্রামের মাটিতে কিন্তু এর আগেও আমি কলা অ্যাড করেছিলাম। এই পানিটা কিন্তু গাছের জন্য উৎকৃষ্ট মানের তরল খাবার। ড্রামের ভিতরে যতগুলো উপকরণ আছে সবগুলো কিন্তু আমি ড্রাম ভর্তি করে পচিয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি, যার কারণে কোনো পোকামাকড়ও হয়নি, দুর্গন্ধও নেই। এখানে আর কোনো পানি মিক্সড না করে আমি সরাসরি এই পানিটাই প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় হাফ মগ করে দিয়ে দেব। ড্রাম থেকে যতটুকু সম্ভব এভাবে আমি মগ দিয়ে পানি উঠিয়ে নিয়ে গাছে দিয়ে দিব। এরপর ড্রামের ঢাকনা দিয়ে মুখটা বন্ধ করে দিব। এখানে আর কোনো পানিও অ্যাড করব না, আর ড্রাম থেকে পানিও নিব না। আগামী গ্রীষ্মকালে খুব ভালো মানের একটি কম্পোস্ট তৈরি হয়ে যাবে। এভাবে যদি মাটিটা আগেই রেডি করা থাকে তাহলে কিন্তু সময় মতো গাছ লাগাতে আর পিছিয়ে পড়তে হবে না। আর এভাবে অর্গানিকভাবে শাকসবজি চাষ করলে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ভিডিওটি ধৈর্য নিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।